আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আলমডাঙ্গা থানার খাসকররা ইউনিয়নের রায়সা গ্রামের সানবাদা পাড়ার আব্দুল মালিতার চার বছরের ছেলে শিশু ফাহিম আনুমানিক আড়াইটার দিকে পুকুরের মধ্যে পড়ে যায়। এখনো খোঁজ মেলেনি তার। পানিতে পড়ে নিখোঁজ ফাহিমের গ্রামবাসীরা খুঁজে খুঁজে দিনভর চেষ্টা করেও মেলেনি সন্ধান। চার বছরের বাচ্চা পানিতে ডুবে গেছে। আড়াইটার দিকে ঘটনাটি ঘটে। গ্রামবাসী খোঁজ করে না পেয়ে আলমডাঙ্গা ফায়ার সার্ভিসকে খবর দেয়। ফায়ার সার্ভিসের কর্মীরা খোঁজ লাগায়, পানিতে নেমে খোঁজ করে পায় না। খুলনা থেকে ডুবুরি এনে খোঁজ করতে হবে এমনই বলে জানায় ফায়ার সার্ভিসের কর্মীরা।
আমি বলছি যে পাঁচ মিনিট দেখলাম, পাঁচ মিনিট দেখে লাভ দেখছে, পাই পাইনি।
তো ঘটনাটা
এখন আমরা মনে করো যে এই প্রাইমারি স্কুল পান যাচ্ছি, যাতে যাতে দেখছি ওই দিক থেকে ছেলে আসছে, তো ছেলে আসতে ওর মা আবার ওখানে দাঁড়িয়ে রয়েছে। দাঁড়িয়ে থাকলে ও আবার ওর মা ডাকছে, ও তো চলে আসছে। তা ও আমরা আবার বলছি তো তুই মাঝখান দিয়ে আয়, মানে মাঝখান দিয়ে পানি নেই আর কল দিয়ে পানি, তো ওনটা চলে আসলো আর আমরা ওইদিকে চলে গেলাম। তারপরে ব্রিজের পর প্রাইমারি স্কুলে ওখানে যাওয়ার পরে এই দিক থেকে চেঁচা চিল্লা হচ্ছে। আসার পরে এখানে দেখছি যে হলো মানে ওই যে আমাদের এখানে ওর আব্বার নাম কি জানো, আব্দুলের ছেলে, আব্দুলের ছেলে নাকি পানিতে পড়েছে। তা এখন খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না অনেকক্ষণ ধরে।
অনেকক্ষণ ধরে খোঁজা আছে,
তাও হচ্ছে আপনার দুটো পঞ্চাশ থেকে আনুমানিক এখনো পাওয়া যায়নি।
খোঁজা আছে তো এখনো পাওয়া যায়নি।
দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন বিস্তারিত। আপনারা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। সর্বশেষ বিদায় নেওয়ার আগে যে কথাটি বলতে চাই যে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা বর্ষার মৌসুম আসলেই আমরা প্রায়শই দেখতে পাই ছোট বাচ্চারা এই ধরনের জলাশয়ে পড়ে তাদের প্রাণটা চিরতরে হারিয়ে যায়। এতে পরিবার তাদের আপনজনকে হারায় এবং স্থানীয় মানুষজনও। এ থেকে আমরা আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমাদের আশেপাশে যে এই ধরনের জলাশয় থেকে আমাদেরকে একটু বাচ্চাদের সেভ রাখতে হবে এবং নিজেদের যাদের এই বয়সের বাচ্চারা যাদের আছে ছোট বাচ্চা, তাদেরকে অবশ্যই বৃষ্টির মৌসুমে এই ধরনের জলাবদ্ধতার সময় অবশ্যই সজাগ দৃষ্টিতে রাখবেন।